কম পায়, কম টাকা বেতনে কাজ করেন, বেতন বড় কম, কম টাকা উপার্জন করেন, কিন্তু তারপরেও কিন্তু তারপরেও তারা চুরি করে না, ডাকাতি করে না, দুর্নীতি করে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাদের টাকা পয়সা কম হওয়ার পরেও তারাই আল্লাহর দরবারে দামি, তারাই আল্লাহর দরবারে দামি, তারাই হযরত বেলালের যোগ্য উত্তরসূরি। খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে ওই লোকগুলোই আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে দামি, যাদের কলবের ভিতরে আমি আল্লাহর ভয় বেশি। আর ভয় আছে যে এটা বোঝা যাবে কেমন করে? ভয় আছে বোঝা যাবে তখন গুনার কাজ ছেড়ে দিবে যখন। তো দেখেন লক্ষ্য করে, দেখেন লক্ষ্য করে হযরত উলামায়ে কেরাম, হযরত উলামায়ে কেরাম তারা আল্লাহর ভয় যে ভিতরে আছে এর প্রমাণ তাদের বাস্তব জীবনের দিকে তাকাইলেই অবশ্যই খুঁজে পাওয়া যাবে। মুহতারাম হাজরিন, যাই হোক, আসুন বলছিলাম বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, একটি বিশেষ কথা বলার জন্য তোমার সামনে হাজির হয়েছি। কথাটা কি স্মরণ আছে আপনাদের? হযরত আবু বকর নিজেও বিশেষ কথা শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছেন, অপেক্ষা করতে আছেন। কি বিশেষ কথা? আবু বকর, এতদিন পর্যন্ত আমার পরিচয় ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন থেকে আমার পরিচয় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। হে আবু বকর, আল্লাহ এক, আমি আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল। আমি তোমাকে একত্ববাদের দাওয়াত দিচ্ছি, আমার রিসালাতের দাওয়াত দিচ্ছি, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। হযরত আবু বকর সিদ্দিক বলেন, আপনি যে নবী, দলিল কি, প্রমাণ কি? রহমতের নবী সাথে সাথে জবাব দিয়ে বলেন, রুইয়াকাল্লাতী রাআইতা ফিশ শাম। আবু বকর, আজ থেকে কয়েক বছর পূর্বে সিরিয়াতে গিয়ে তুমি যে স্বপ্নটি দেখেছিলা, ওই স্বপ্নটাই হলো আমার নবুয়তের দলিল। কয়েক বছর আগে গিয়ে স্বপ্ন দেখেছিলাম, ওই স্বপ্নটা আমার নবুয়তের দলিল। স্বপ্ন আমি দেখলাম, ব্যাখ্যা আমি জানলাম, কাউকে বললাম না, কেউ শুনলো না, কেউ জানলো না। আপনি তা কেমন করে জানতে পারলেন? নিশ্চয়ই আপনাকে যিনি জানিয়ে দিয়েছেন তিনি সব জবানে একসাথে আওয়াজ করে হোক, তিনি আল্লাহ। অবশ্যই আপনি আল্লাহর প্রেরিত রাসূল। ইসলাম ধর্ম সত্য ধর্ম, আর দেরি করা যায় না, কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। সত্য জানলেন, সাথে সাথে গ্রহণ করে নিলেন, সিদ্দিক হয়ে গেলেন। আমার ভাইয়েরা মনে রাখতে হবে, সত্য জানার পরে গ্রহণ করে নেওয়া এটা আবু বকর সিদ্দিকের স্বভাব। সত্য জানার পরেও টাল বাহানা করা, মানতে টাল বাহানা করা, এটা হলো আবু জাহেলের স্বভাব। আমাদের অনেক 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 আছে, জানি আমরা কোরআন হাদিসের আলোকে এই কথা সত্য, ওলামায়ে কেরাম এই কথা বলেন যা সত্য, কিন্তু তারপরেও তারা মানতে টাল বাহানা করে, এই করে ওই করে ঘুরাইতে চায়, ফিরাইতে চায়। আপনি ঘুরাইলেন ফিরাইলেন, যা কিছুই করলেন না কেন, এতে করে ইসলামের কিছু আসবেও না যাবেও না, কোরআনেরও কিছু আসবেও না যাবেও না। বাকি কথা হলো সত্য জানার পরে মানতে টাল বাহানা করা স্বভাবটা বেশি ভালো না।
বেশি ভালো লোকের স্বভাবও না। তাই আসুন, সময় কম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার আগে তিনি এক ব্যবসায়ীর সাথে শেয়ারে ব্যবসা করতেন। আপনারা তো সব ব্যবসায়ী মানুষ, এটা ভালো বোঝেন। শেয়ারে ব্যবসা, আবার শেয়ার ব্যবসা না কিন্তু, ঠিক আছে কথা কিন্তু তো এটা এটা তো আপনারা সবাই বুঝেন। শেয়ারে ব্যবসা মানে যৌথ, দুইজনই মিলে ব্যবসা করেন, শেয়ার না। শেয়ার ব্যবসা তো দেখি সকালে এক হাজার তো আনন্দ হয়েছে, বেকানে তিনশো, তো দেখা যায় ঝাড়ু মিছিল হয়, সেটা জানি না আমি ওটা কোনটা। মহতারাম হাজিরিন, তো দেখেন যৌথভাবে ব্যবসা করতেন। হযরত আবু বকর মুসলমান হয়ে গেলেন, লোকটি অমুসলিম হয়ে গেল। সিদ্দিক আকবর চিন্তা করতে লাগলেন, এখন আমি এই লোকটার সাথে একসাথে কেমনে ব্যবসা করব, কারণ আমি মুসলমান, সে এখন তার আগের ধর্মে রয়ে গেছে, এখন দুইজন একসাথে ব্যবসা চালাইতে গেলে ঝগড়াঝাটি হওয়ার আশঙ্কা আছে। এই জন্য হযরত আবু বকর আগেই যে সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে না, ঝগড়াঝাটি করা যাবে না, সম্পর্ক ভালো থাকতে আলাদা হয়ে যাওয়া। হযরত আবু বকর গিয়ে বললেন, দেখো তুমি তোমারটা নিয়ে যাও আর আমাকে আমারটা দিয়ে দাও। সে রাজি হয়ে গেল। শাইখুল তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি এক বর্ণনা মোতাবেক এক একজনের ভাগে চল্লিশ হাজার করে দিরহাম পড়ছে, চল্লিশ হাজার করে দিরহাম পড়ছে। চল্লিশ হাজার পাইয়া ওই ব্যবসায়ী সে চলছে বাম দিকে, চল্লিশ হাজার কেমন করে পঞ্চাশ হাজার হবে, ষাট হাজার হবে, এক লাখ হবে, দুই লাখ হবে, এই চিন্তা। আর হযরত আবু বকর সিদ্দিক চলছেন ডাইনে, এই আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া এই মাল দিয়ে কেমন করে আল্লাহর জান্নাতের মালিক হওয়া যায়। আমি আপনাদের কাছ থেকে স্বতঃস্ফূর্ত একটি আওয়াজ চাইবো, আমরা কোন দিকে যাইতে চাই, বামে না ডাইনে? মাশাআল্লাহ। আবার আবার জিজ্ঞেস করছি, আবার জিজ্ঞেস করছি, আমরা কি আমলনামা বাম হাতে চাই হাসরের দিন না ডান হাতে? কোন হাতে, কোন হাতে, কোন হাতে? ডান হাতে, ডান হাতে। তাহলে মুসলমান যারা, মুসলমান যারা, তারা বামপন্থী না ডানপন্থী? রাগ করছেন মনে হতেছে আমার সাথে। আরে মুসলমান যদি হয় তাহলে সে বামপন্থী হবে না ডানপন্থী হবে? কোরআনে যারা জান্নাতি তাদেরকে ডানপন্থী বলা হয়েছে। ওলামা একরাম এখানে আছেন, হাফেজরা আছেন, ওলামা একরাম আছেন। দেখেন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ।